Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভারত বাংলাদেশ সীমান্তে sagarpara থানার অন্তর্গত বাসুদেবপুর শিব মন্দির এলাকায় অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। জানা যায়, sagarpara থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম গোপন সূত্রে খবর পেয়ে তার টিম অভিযান চালিয়ে সন্দেহভাজন দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে তাদের কাছ থেকে বেরিয়ে আসে দুটি আগ্নেয়াস্ত্র ও 4 রাউন্ড গুলি। পরে পুলিশ তাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা যায়, ওই দুজন ধৃতদের নাম মানিক শেখ, বাড়ি রানীনগর থানা এলাকায়, বাদল মণ্ডলের বাড়ি sagarpara থানা এলাকায়। আজ তাদের নামে একটি কেস রেজিস্টার করে 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে জেলা জজ আদালতে পাঠাবে sagarpara থানার পুলিশ।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.